Everyone, welcome back to my channel Susmita's daily blog. যারা আমার ভিডিওটা 1st time দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। তো আজ আমরা বাড়ির সবাই যাচ্ছি দিদির বাড়িতে। বিয়ের পর আমরা সবাই এখনো পর্যন্ত দিদির বাড়িতে কিন্তু যাইনি। গিয়েছিলাম একবার শুধুমাত্র বাবানের বার্থডেতে, তাও আমি আর শুভ। তো দিদি ওই জন্য ইনভাইট করেছিল আমাদের সবাইকে। আর এখানে এখন বাবা রেডি হয়ে গেছে।
এই বারো মাসে যাচ্ছি, খুলে দিবি।
ও জার্সি কে? আচ্ছা, তো আমি, মা, বাবা আর শুভ যেহেতু কোর্টে গেছে আর মামার কাজ রয়েছে, তো তাই শুভ আর মামা যাচ্ছে না, তাও শুভ বলেছে চেষ্টা করবে। আর এখন বাবা যাচ্ছে গাড়ি বের করতে, আর আমরা তিনজন এখান থেকে যাচ্ছি আর ওখান থেকে মাকে নেব। সবাই মিলে আজকে যাব দিদির বাড়িতে। আর বাবা নিজের লুকটা একদম চেঞ্জ করে ফেলেছে, আর আজকে ড্রাইভ করবে কিন্তু বাবা। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক, লাস্ট পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবে। তো চলো তাহলে যাওয়া যাক। তো এখানে আমি ফুল রেডি হয়ে গেছি, আর এই ছিল আমার লুক। তো আমি শাড়িটা পরেছি, আর এটা অনেক দিন আগে শাড়ি আমাকে গিফট করেছিল। আর তার সাথে ব্যাগ, ব্যাগের মধ্যে গুলোদের চকলেট সব কিছু আমি নিয়ে নিয়েছি। চলো তাহলে যাওয়া যাক। তো আমাকে লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না। এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে সেটা বলো। আর আজকে কিন্তু আমি শাড়িটা নিজে নিজে উদ্ধার করেছি, বাট হ্যাঁ কুচিটা মা ধরে দিয়েছে। তো এগুলো এখন যাবে গাড়িতে।
কি হচ্ছে কি রে? ও এতক্ষণ তো বাইক চড়েই আসলি। হাই কপা। তো ব্যাগগুলো এখানে রেখে দিলাম, আর আমি আজকে বসবো পেছনে আর বাবা মাকে দেবো সামনে। তুমি কি পেছনে বসবে নাকি?
তুই তোর বাবার সাথে বস।
তো আজকে বাবা চালাবে আর আমি বসবো।
হুম, বাবা চালাবে, মেয়ে দেখতে দেখতে দেবে। বাবা আসতে চালাও, এটা না এদিকে চলো, এই চলো।
এই রে, তাহলেই হয়েছে।
বরেনের সঙ্গে যেরকম করে।
আজকে আমি শোধ নেবো নাকি?
এই আসতে, এই গরু, এই কুত্তা।
আমি বললাম কি বলছে মা এগুলো। তো আজকে বাবা ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাবে। মা তো জানতোই না যে বাবা গাড়ি চালাতে পারে।
তাই
হ্যাঁ, মা মনে হয় আগে আমাদের বাড়িতে তো গেছিল, মা মনে হয় অত খেয়াল করেনি। তো আমরা এখন বাড়ি থেকে বেরোবো।
ও ওই ওই নান গদ্দা কাজগুলো নামাই দে, হাওয়া পাবি।
হ্যাঁ, কাজগুলো নামানো হয়েছে।
না না, পরে উঠাই দেবো, তেল ভরবো তো, তেল
আবার তেল ভরবা?
তেল নেই গাড়িতে, এক দাগ আছে।
এ কি, ওই নানের দোকানে দাঁড়াবে, কত পয়সা কে জানে। পাপা কি পয়সা পেমেন্ট করছে?
যাই না, আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি।
না না, তোর দেওয়ার দেওয়ার জন্য বলছি না, পেমেন্ট করতে করে না সেটা বলে নাই কেন?
ও পরে এসে দিবি।
যাই না, দেখছি দাঁড়াও।
জানি।
খুব ভালো লাগে, আমি খুব ভালো লাগে।
তাই
আমি রোজ দেখি প্রত্যেকটা, যেগুলো আমার মাঝে মাঝে সব দেখি।
তাই তুমি আমার ব্লগ দেখো? হ্যাঁ, আমাদের বাড়ির সামনের লোক।
চলো
তো আমাদের নানপুরি নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো সোজা আমাদের বাড়ি। ওখান থেকে
ওইটা ওইটার সঙ্গে কথা বললে তোর বাবার সঙ্গে কথা বলবি কি করে?
মাকে পিক করব, আর তারপর আমরা যাবো দিদির বাড়িতে। ছিলাম যে মাছ ধরছে,
এখানে মাছ ধরা ওই যে ড্রেন আছে না, ড্রেন
জলটা এখন বন্ধ করে দিয়েছে বুঝছো তো, শুধু সন্ধেবেলা জল ফোয়ারাগুলো ইয়ে করে। বিশ্ব বাংলা। তো আমরা এখন আট নম্বর অশোকনগর, আর এখানে দেখো স্ট্রেট গেলে নৈহাটি, কৃষ্ণনগর এইসব।
এটা এটা কি মেশিন কবে থেকে দাঁড়ানো রাস্তার মনে হয়।
আর তোমাদের বাড়িটা কোথায় গেলে না যেটাতে থাকতে এই যে, আর এরা সারাক্ষণ শুধু এখানেই বসে থাকে না মা,
ওখানে বসতে পারে। আগে আমরাও বসে থাকতাম, আগে আমিও বসে থাকতাম এখানে।
ময়লা পরিষ্কার করছে। তাই
এই বাড়িতে যখন ছিলাম।
তো এটা হচ্ছে গ্যাসের অফিস, আর এখানে একটু কাজ আছে আমাদের। গ্যাস সিলিন্ডারের কি কিছু একটা করার আছে, লিঙ্ক টিঙ্ক, সেটার জন্য মা আর বাবা যাচ্ছে, আর আমি এখন গাড়িতে বসে আছি। ভাবছি একটু বাইরে বেরোবো, আকাশটা দেখবো, ওয়েদারটা ভালোই খোলা আছে। তো এখানে মা বাবার কাজটাও কমপ্লিট। এবার আমরা ডিরেক্ট যাবো আমার বাড়িতে, মাকে পিক করবো। আচ্ছা মা দাঁড়িয়ে খায়
এটা কি দরজাটা খুলে দাও।
মা একটু খুলে দাও তো। এই রোদের দিনে না কাঁচের ভেতরে
এবারে তো আম হয়নি, তাই ডাক্তারবাবু যাচ্ছে, আম তো এবারে হয়নি, তাই পরের বছর যদি আম হয়, এবারে আমের সিজনে আসবে, শুধু আম দেখতে হবে।
এই গাছগুলোতে প্রচুর আম হয়, এবারে আম হয়নি। তা মা তো এসেছিল এর আগে একবার, মা তো সব ঘুরেছে।
যখন আম দেখলাম না, আম
না আমের সিজনে আসেনি, আমের লাস্টে লাস্টে
ও সেই এর আগের বারে আম এসেছিল।
হ্যাঁ মা এসেছিল।
হ্যাঁ, এই আশ্রম টাশ্রম গেছিলাম না?
হ্যাঁ কিন্তু বাবা আসেনি তো।
হুম,
বাবা এসেছিল নাকি?
যে কোনো একটা বাড়িতে ঢুকে
ও উঠে পড়েছে? হ্যাঁ হ্যাঁ, পুরো চুল পুরো উড়িয়ে দিয়েছে, আর এত বড় একটা মোচ ছিল
ইয়াং হয়ে গেছে না?
ওই আশ্রমে যাবে, আশ্রমে।
সেটাও কি করে দিয়েছে।
ওই জন্য মোচটা তুলে দিয়েছে।
হ্যাঁ বললে একটা বললে একটা গেরুয়া বসন পড়বে।
ওইভাবে ঢুকিয়ে দিবি? ওর গাড়ি থাকে ওদের ওই ছোট হাতি মতো ওদের একটা আছে, তা ও নিয়ে বেরোয় তো, বেরিয়ে গেছে। তা আমি তাহলে এখানে রাখুক, যদি আসে সে এলেও সে গাড়ি বিকেল সন্ধ্যেবেলা ঠিক নেই, এলে বলবে তখন না ফোন করেছে এখানে আসবে।
ওদের তো রকেট চলে, ওদের গাড়ি চলে নাকি? এটা তো রকেট, এটা তো রকেট চলে, এটা গাড়ি
ইয়েস, রকেট একদম, ইয়েস রকেট। তুমি তো যা রকেট চড়েছো তুমি জানো।
এই পাশ দিয়ে ও পাশে সোজা আসতে চলে আসতাম।
কই তো কই
ওইদিকে ঢুকেছিলে,
নিজে ড্রাইভ করছে লোকটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবা ড্রাইভ করে আসলো।
চিনতে পারবে না,
লুকটা চেঞ্জ হয়ে গেছে পুরো একদম।
কি আবার এত চেঞ্জ?
আমি তো চিনতে পারছি না কোনটা ফেলে দিল।
কালকে একটু ফাঁক করে নিয়েছে।
হ্যাঁ একদম পুরো।
এই তো ঘরে চলো, এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে। আসো আসো।
ব্লগ হচ্ছে নাকি?
হ্যাঁ।
আসুন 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 আসুন
আসো আসো।
এই তো বাড়ি।
যা একটু শরবত বানাও যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। অনেকগুলো পুলিশ আসছে এখন। এইদিকে সব এসেছিল মনে হয়, কাকুর সাথে কথা হচ্ছে, সব বলেছে।
অনেকগুলো পুলিশ আসছে, পুলিশ নিয়ে আসছি।
ওগুলো
সিক্স বক্সও করলাম। আমাকে জজ সাহেব দেখেছিল তো, প্রথম দিন গেল, যাওয়ার সময় বলছে আপনি কি এইগুলা?
দেখ তো জুতোগুলো হয় কিনা। ও পা দিয়ে যখন চাপবে তখন লাইট জ্বলবে। যাও, চলো চলো যাও, জুতোগুলো পরো, দিম্মাকে দেখাও। চল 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 চল, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
কি বলেন? মাকে ডাকছে, মাকে বলছে যে কতদিন মেয়ের বিয়ে হয়েছে? আট মাস। আট মাস মেয়ে এলো না, শালি প্রেগনেন্ট হয়ে গেলো, কত বয়স মেয়ে? ও পনেরো বছর। তেরো, তেরোই করালো। তারপরে লাস্টে
বড়ই নিয়েছি।
এটা বহু পাকা, বলছে আমি বাচ্চা রাখবো না, অপারেশন করবো।
কি
তারপরে লিখে দিল,
ওই জুতো।
সেই সেই মেয়েকে নিয়ে
বাবা খাবে? এ নাও। আরে নাও নাও নাও
দেখা দাও, আমি দেখা দাও।
নাও নাও না, একটা নাও না। এটা ভুটানের চকলেট।
তাহলে নাও, ভুটানের চকলেট খাবো, ভুটান ভুটান দিলে হবে।
মার্শমেলো।
ভুটান থেকে কে নিয়ে এসছে?
আমরা গেছিলাম। নাও না দাদা, নাও একটা নাও।
ও মার্শমেলো তো?
হ্যাঁ।
তাই?
বাবা নাও একটা। বাবা নাও। হ্যাঁ হ্যাঁ, ভুটান থেকে নিয়ে এসেছি।
ভুটানের আরেক জিনিস খাই, ওই
পাকাও ছিল, পাকাও ছিল, আমি পাইপে অত গ্যাদ পাকা নিব না।
হ্যাঁ হ্যাঁ, একটা করে।
এই।
দেখতে দেখতে দুপুর হয়ে গেল আর আমাদের তখন খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর দিদি একা হাতে সব কিছু করবে, তার জন্য আমি ভাবলাম দিদিকে একটু হেল্প করে দিই। আর আমি ওখানে একে একে টেবিলটাকে ক্লিয়ার করছিলাম, কারণ আমি ফার্স্টে ভেবেছিলাম যে এই টেবিলটাতেই হয়তো খাওয়া দাওয়া করা হবে, বাট পরে জানলাম যে এই টেবিলটাতে নয়। যাই হোক, তো আমি হাতে হাতে কাজ করার জন্য আগে থেকেই আমি প্লেটগুলোকে ঠিক করছিলাম আর টেবিলটাকে খালি করছিলাম। তো তারপর কিছুক্ষণ ধরে আমি প্লেটগুলোকে আলাদা করছিলাম, কজন মানুষ সেটাও আমি গুনছিলাম যে কটা প্লেট এক্স্যাক্টলি আমাদেরকে লাগবে, কারণ বাড়িতে জিজুও ছিল না, জিজু গেছিলো অফিসে, আর শুভও যেহেতু যায়নি। আর মাকে বললাম যে তুমিও বসে পড়ো, কিন্তু মা বসতে রাজি হচ্ছিল না। মা বলছিল যে আমাদের সাথে খাবে, আগে ছেলেদেরকে খেয়ে দিয়ে দিতে। তো যাই হোক, তারপর দিদি বললো যে এখানে খাবার দাবার আয়োজনটা করবে না, করবে বাইরে টেবিলে, যেখানে টেবিল পাতা রয়েছে। তো আমি খাবার দাবার নিয়ে ওই দিকেই গেলাম। চেয়ারগুলোকে ফার্স্টে আমি সেট করে দিচ্ছিলাম, আর যেহেতু দু তিনজন বসবে তাই আমি বেশি চেয়ার ওখানে রাখছিলাম না, কারণ ওখানে স্পেসটা খুব বেশি ছিল না, ওখানে স্পেসটা একটু কম ছিল। যাই হোক, আমি দুটো চেয়ার ফার্স্টে দিলাম যাতে দুই বাবা বসে, কিন্তু তারপরে বললাম যে মাকেও একটু বসে পড়তে, আর দুই মাকেও তারপর বসতে বলেছিলাম। আর এখানে আমি ভাত বাড়ছিলাম আর দিদিও টুকটাক আমার সাথে হেল্প করছিল। আর সেদিনকে দিদি যেহেতু রান্না বলেছিল, আমাদের যে বিয়ের যে রান্নাবান্না করেছিল তাদেরকেই রান্নাবান্নার কথা বলেছে। তোমরা যদি কখনো কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর সেদিনকে মেনুতে কিন্তু ছিল চিপস ছিল, ফিশ ফ্রাই ছিল, ডাল ছিল, তার সাথে পটলের একটা তরকারি ছিল, পাবদা মাছ ছিল, মাটন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, আর আর কি কিছু ছিল না, আর কিছু মিস করিনি। তো এগুলোই ছিল সেদিনকের মেনু। আর আমি একে একে দিদিকে একটু হেল্প করে সেগুলো তুলে দিচ্ছিলাম, কারণ দিদি একা হাতে পারবে না। আর গুল্লু যেহেতু একটু দুষ্টুমি করে, তো তার জন্য আর আমরা দুজন আর রেস্ট নিইনি একজন করা, যাতে তাড়াতাড়ি হয় সেজন্য দুজন মিলে আমরা সেটাকে করছিলাম। আর আমি ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে দেবো, তার জন্য আমি ভাতগুলোকে না এরকমভাবে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে এক এক করে সব কিছু ওরা আগে এরকম মোমোর যে কন্টেনারগুলো হয় না, ওই কন্টেনারের মধ্যে করে ওরা খাবার দিয়ে যায় বললে, তো সেম ওরকমভাবে দিয়ে গেলো। তো আমি ফিশ ফ্রাইগুলোও দেখছিলাম আর আমার লোভও লাগছিলো, গরম গরম ফিশ ফ্রাই খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, বাট ততক্ষণে আমরা যতক্ষণে গেছিলাম খাবারগুলো একটু ঠান্ডা হয়ে গেছিলো, কারণ অতগুলো রান্না একবারে গরম করা পসিবল নয়, তার জন্য আর গরম করিনি। তো তার জন্য যা যা ছিল আগে চিপসগুলো প্লাস্টিকের মধ্যে করে আলাদা করে দিয়েছিল, আর আলাদা করে তরকারিগুলোও সব আলাদাভাবে দিয়েছিল, সেগুলোই আমরা দুজন মিলে ওখানে গোছাচ্ছিলাম।
তো দুজন মিলে অনেক দিন পরে আমাদের দেখা, যেহেতু দিদি আর আমার না বিয়ের আগে একটা আলাদা বন্ডিং ছিল আর বিয়ের পর একটা আলাদা বন্ডিং। দুজনে মিলে বেশ গল্প করতে করতে কাজ করছিলাম। আর বিয়ের আগে আমি ওর সাথে ঠিক যতটাই ঝামেলা করতাম, এখন ওর সাথে আমার ঠিক ততটাই মিল। মানে অনেক কিছু আছে যেটা ওকে না বললে হজম হতো না, মানে সরি এখন হজম হয় না, আর আগে ওকে আমি বলতামই না। তো সেরকম একটা বন্ডিং। আগে শুধু ভাবি যে আগে ওকে আমি ভীষণ ভীষণ মারপিট করতাম আর ওকে ভীষণ মারতাম। তো ওই দিনগুলো ভীষণ মিস করি। না ওকে মারাটা মিস করি না, মানে নিজেরই খারাপ লাগে ভাবলে যে আমি ওকে এত মার মেরেছি। কিন্তু হ্যাঁ, তার শোধ কিন্তু আমাকে গুল্লু আর বাবান ছোটোবেলা থেকে নিচ্ছে। যেহেতু ওরা মামাকে পায় না, তো আমার কাছে ওদের যেমন সব আবদার থাকে, সব কিছু কিন্তু আমার ওপরেই যায়। তো ও ভীষণই আমরা দুষ্টুমিও করি, আবার সবাইকে সবাই সবাইকে কিন্তু খুব ভালোবাসি। তো তারপর এক এক করে আমি সবাইকে টেবিলে খাবারগুলো দিতে যাচ্ছিলাম। আর আমি যেহেতু শাড়ি পরেছিলাম তাই আমি একটু আস্তে আস্তেই হাঁটছিলাম, কারণ আমার শাড়ি আমি কিভাবে পরি আমি বুঝতে পারি না, কিছুক্ষণ পরে শাড়ি আমার খুলে যায়। যাই হোক, তো এখানে সবাইকে আমি ডেকে নিয়েছিলাম আর সবার চেয়ারগুলোও দিয়ে দিয়েছিলাম এক এক করে সবাইকে। আর আমি এখানে দেখছিলাম যে আমার ফোনটাকে না ফেলে দেয়, ফোনটা নিতে গিয়ে। যাই হোক, দেখলাম না আমার ফোনটা অ্যাটলিস্ট বেঁচে গেছে। আর সবাই আমার ক্যামেরার দিকে কখন কি দেখছে সেটা আমি দেখতে পাচ্ছিলাম পরে। তো যাই হোক, তো ওখানে ফার্স্টে বাবা বসে পড়লো, মাকেও আমি বললাম বসে পড়তে। তো দুই বাবা আর মা সবাইকেই একে একে আমি খাবার দিচ্ছিলাম।
মা তুমিও বসে পড়ো।
তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যেরকম আর গরমটাও ছিল যেহেতু, তো আর বাবা পরিমাণে ভীষণই কম খায় এখন। আর যেটা সবথেকে বেশি সবাই ভালোবাসে সেটা হচ্ছে মাটন। মাটনটা নিয়ে যাচ্ছিলাম আর আমারও লোভ লাগছিলো যে আমি কখন বসবো খেতে।
কি দেশি মুরগি আগের দিন হাফ আর ফুল দে, ফিশ ফ্রাই দে।
ও ভুলে গেছে,
ফিশ ফ্রাই দেয়নি আমাকে।
ভুলে গেছে।
আমি ফিশ ফ্রাই খাওয়ার জন্যই বসেছি। বিয়ের সময় শুধু ফিশ ফ্রাই খেয়েই উঠে গেছিলাম।
এ আর খেয়ে মজা নেই, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, মাটনটাও তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা মাটন।
বল যখন বেড়াতে
চাটনিটা ঢালো, মাংসটা কি ঢালবো বলো তো? কড়া।
মাংসটা ওটা বসিয়ে গরম করবি, নিয়ে রাখি, ওদের যেটুকু দেবো তুলে দিয়ে তারপরে আমাদের আবার আলাদা কড়াই ঢেলে গরম করবো।
আমরা তখন বলবো। আরে যেদিনকে আসলাম অত ভোরবেলা আসলাম, বাজারে যাইনি তো।
দিচ্ছি
কি হয়েছে একটু নিয়ে আমি খাইয়ে দিই, একটু বসবি না তুই, একটু বস, সকাল থেকে ঘুরে যাচ্ছে, বস একটু বস।
একদম হালকা কচুর।
ওই আমার একটা লেগে যাবে, তোমার কি হবে, আমি একা খাবো।
এগুলো তো ঝাল লাগে না।
লাগে মাছ দিয়েও ঝোল খাই আমি জানি।
এগুলো আগের দিন আমাদের চচ্চড়ি করে খাওয়ালো,
তোরা যেটা বলছিস চচ্চড়ি নেই, মাছ দিয়েও ঝোল খায়।
আমাদের চচ্চড়ি করে। বউ বাবা বলছে বউ।
এটা দিয়ে দিতে কটা লাগবে?
হ্যাঁ না, ফোন না নিয়ে চলে যাচ্ছিলাম আমি। এ বাবা বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? হাই কর। বাড়ি যাচ্ছি। হুম, টাটা। সাবধানে স্কুলে যাবি। হ্যাঁ দিয়েছি দিয়েছি, বের করে দিয়েছি।
তোরা কবে যাবি আবার মানু?
নিয়েছি।
মোবাইল বের করছিলাম টুনি।
গুল্লু কোথায়? নতুন ফোন না মনে হয়, তুমি মনে হয় বের করেছো।
ও কি ওপরে গেল নাকি? ও বাইরে মনে হয়, বাসাতে বাইরে তো।
ও
গেট খুলবো। কোথায় যাবে তুমি? হ্যাঁ পুজোতে দাও।
কখন আসলি রে?
দুজনে খালি পায়ে।
হ্যাঁ,
ওরে বাবা।
হ্যাঁ, রে।
এই কি বলছিস?
মশা কামড়ে এরকম হয়েছে।
সাবধানে থেকো বাবা।
দোকান খোলা আছে কি?
হ্যাঁ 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 চলো চলো চলো।
দোকান থেকে কিছু খাবার খেয়ে
এই এই এগুলো ফুল গাছ জানো, এই যে ফুল হয়েছে, এগুলো ফুল গাছ, ওই যে ফুল হয়েছে দেখছো? আমাদের বাড়িতে ওখানে একবার হয়েছিল, কেটে দিয়েছিল মনে হয়। হ্যাঁ একটা গাছ হয়েছিল। ভালো আছো? আমি দেখতেই পাইনি, তুমি ওদিক ঘুরে বসেছিলে, আমি খেয়ালই করিনি। কই দোকান খোলা আছে?
আচ্ছা, কোনটা?
একটু তাড়াতাড়ি দাও মা, টাকা বের করে দাও তাড়াতাড়ি। ওটা দাও, খুলে দিয়েছি।
আসলাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও। গুল্লু টাটা টাটা।
নে তোর মায়েরটা লাগে না। আসলাম। হ্যাঁ।
এই যে আসলাম, সাবধানে থাকবেন।
সিট বেল্ট লাগাতে হবে, নাহলে এক্ষুনি টুটু টুটু করবে।
বাবা, বাড়ি যা।
হ্যাঁ বাড়ি যাও, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকো না।
বাইরে গেলে তো গরম তো লাগবেই।
কাজগুলো বন্ধ।
হ্যাঁ বার করো, ঠিক আছে চলো না, অসুবিধা নেই। কি তুমি কোন দিক দিয়ে যাবে?
বাবা কই? ম্যাম কই?
এখান দিয়ে নাকি?
না, আমার দিয়ে যাবে না।
আসো। ওরে বাবা রে বাবা, আমাকে দিতে হবে পরে ভয়ে সব কটাতে।
হ্যাঁ তুমি ভালো আছো? পিউ কোথায়? ও সো এই যে আমার বাড়ি, আমার বাড়িতে, আর এখানে লেখা বাবার নাম।
ফ্রিজে রেখে দিয়েছিল, ফ্রিজের জন্য আরো।
রুদ্রাক্ষ গাছ।
এই জায়গাটা কি আগে এরকম গর্ত ছিল?
কোনটা?
এই জায়গাটা
হ্যাঁ, নাবালক
হুম হুম
হ্যাঁ হ্যাঁ না,
ছিল, এবার সব মাটি দেবে তো, মাটি দিলে লেভেলে হয়ে যাবে, লেভেলই করবে।
ডাউন।
এটা কি ওদের মেন দরজা না
না না, মেন দরজার সামনে ওইটা,
এটা ব্যাক সাইড?
হুম, গেটটা দিয়ে দাও।
হ্যাঁ মেন দরজার সামনে, এটা দিয়ে গাড়ি টাড়ি তোলার জন্য, বুঝেছে? ওদিকে যা।
কিন্তু এত
বিক্রম বল।
আসি
হুম আছি। আচ্ছা,
পেছনে রাখি। মা আসছি, আমি বসি।
আপনার রেলগেট পার হবে, রেলগেট পার হবে কিছু দূরে, ওইটা হচ্ছে বিল্ডিং মোড়, বাঁদিকে ঢুকে যাবে। ঢোকার পরে কিছু দূর যাওয়ার পরে দেখবে ডান দিকে একটা বড় ঘড়ি আছে, ওই ঘড়ির সামনে দিয়ে সোজা যাবে, গিয়ে যেটা গোলবাজের রাস্তা ওইটা দিয়ে ঢুকলেই গিয়ে দেখবে ডান দিকে একটা ট্রান্সফর্মার আছে, ওখানে ওখানে বলবে যে পুলিশের চাকরি করে দত্তবাবু, বললে বলবে।
কে আসছে আবার? হ্যাঁ যা গরম,
বেশি না চালালে আমারটা তো নামাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কে গো
এ তো টুটু তো করবেই।
চিঠি দিয়েন
কি চিঠি? একটা পায়রা পুষে রেখো, বুঝেছো তো? পায়রার পায়ে দিয়ে চিঠি, হ্যাঁ আগে যেরকম।
গায়ে বেঁধে দিতে হবে।
ইয়ে সে কি একটা বই আছে না, দিল বইয়েতে, হ্যাঁ সলমান খানের, আমির খানের।
সালমান খানের। আচ্ছা হুম, সালমান আমির সালমান খানের যে কবুতর যা যা।
হ্যাঁ
যান, আসলাম।
হুম
আচ্ছা দাদা সাবধানে যাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও বাড়ি যাও।
দেখো কত বড় হয়ে গেছে। বিশাল বড়। তো ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন আমি যাব ফ্রেশ হব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।